কেমন পুরো গোল বলের মতো। ও কি মজা, কিছু ইচ্ছা করছে না, মানে খেতেও ইচ্ছা করছে না, এরকম অবস্থা হয়ে গেছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য আবার একটা নতুন VLOG নিয়ে চলে এসেছি। তো তোমরা তো জানোই যে কালকে আমি বাড়িতে এসেছি, কিন্তু আজকেই আমার ট্রেন, আমাকে আজকেই চলে যেতে হবে। তো আজকে সারাদিন বাড়িতে কাটাবো, মার সাথে একটু বাজার যাওয়ার প্ল্যান আছে। তো আজকে কী কী হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা বলছো যে অনেকদিন লং লং VLOG দেওয়া হয়নি, তো আজকে হচ্ছে আরেকটা লং VLOG করছি, তো তোমরা দেখতেই পাবে। নাকটা যেন চুলকাচ্ছে, আর আমি পরে নিচ্ছি আজকে মায়ের নাইটি। তো একটু পরে আমি স্নান দান করে নেবো। মা আজকে আমাদের জন্য করছে ধোসা, অনেকদিন পরে ধোসা খাবো। আমার খুব ইচ্ছা ছিল যে ধোসা খাবো এসে, তো মা বললো যে আজকে ধোসা করবো, তো আমি তো খুবই মজা পেয়ে গেছিলাম। তো চলো বাইরে গিয়ে দেখি সবাই কী করছে। ভাই তো বসে বসে নখ কাটছে, ভাইয়ের সাথে তখন বসেছিলাম, দিদির সাথে ভিডিও কল করলাম, আদুকে দেখলাম, আদুকে দেখিনি, আদু ঘুমাচ্ছিল। এই যে আমার একমাত্র ভাই যে নখ কাটছে বসে বসে, তাকে ডিস্টার্ব করবো না। আর শিনুকেও তোমাদেরকে দেখিয়ে দিয়ে মাকেও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। টুলটুলি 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 তো ঘুমু দেয় টুলটুলি। এখন অবধি ধোসার প্রিপারেশন শুরু হয়নি, ধোসা বানানো দেখাতে পারলাম না, একটু পরে আবার যাবো, তখন দেখতে পাবে। আর খুব গরম লাগছে, আর এখানে ভালোই বৃষ্টি হচ্ছে। আমি আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। বল ভাই, কালকে মালদাতে সেই বৃষ্টি হয়েছে, Balurghat এও হয়েছে, আজকেও মনে হয় হবে। বৃষ্টি তো দেখাচ্ছে, জানি না কি হবে। আর খুব গরম লাগছে, ভাবছি একটু স্নানটা করেই নিই, নাকি একটু পরেই করি খাওয়া দাওয়া করে, দেখা যাক কি করছি। আর এই যে আমার ভাই, হাই কর, টাকা নাটক মারে। টি শার্টটা দেখা কেমন হয়েছে, দেখা টি শার্টটা নিজেই দেখেনি ঠিক করে। ভাইয়ের জন্য একটা টি শার্ট নিয়ে এসেছি, ভাই সেটাই দেখাচ্ছে তোমাদেরকে। জুডিওতে গেছিলাম না একদিন, ওই দিন এই টি শার্টটা নিয়ে এসেছিলাম ভাইয়ের জন্য। ভাবছিলাম ভাই পছন্দ হবে কি না। হ্যাঁ এটা ব্যাক, এটা ফ্রন্ট
এই পড়লেই হলো।
না, এটা ফ্রন্ট, অ্যাটেনশন লেখাই আছে সামনে। কেমন লাগছে ভাই নতুন গেঞ্জি? আমার তো ভালোই লাগছে। এল সাইজের আছে তো ভাই ঠিকও হয়ে যাবে।
এম সাইজ লাগে।
মা এদিকে ধোসা করছে আমার জন্য, বাটার দিয়েছে আবার বেশি করে। এটা কারটা করছো? দুটো তো করলাম।
হ্যাঁ, একজন ওদের জন্য একটাই।
ইয়াম্মি ইয়াম্মি ধোসা খাবো। রেডি হয়ে গেছে ইয়াম্মি ইয়াম্মি ধোসা। এখানে আমার ধোসা চলে এসেছে, এখানে ভাই খাচ্ছে ধোসা। তুই বল নিয়ে খাচ্ছিস কেন?
তাই তো।
তুই পাগল নাকি? এখানে রেখে দিল আবার ধোসা। ইয়াম্মি। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একটু ছাদে যাচ্ছি। মা বললো লেবু গাছগুলো দেখে আসতে, প্রচুর বলে লেবু হয়েছে, গিয়ে দেখি পুরো একদম গোল গোল বলের মতো লেবু হয়েছে। কালকে খেলাম আর এত রস ওই লেবুর মধ্যে। তো চলো গিয়ে দেখি লেবু গাছটা কেমন হয়েছে। এই যে লেবু গাছ, আর এই দেখো লেবু, দেখো পুরো গাছে একদম ভর্তি, কি সুন্দর।
অনেক লেবু তোলা হয়ে গেছে, তখন বেশি নেই। দেখো, এই দেখো কত কত লেবু, কেমন পুরো গোল বলের মতো। দেখো কি যে এগুলো লেবু কে জানে, মা তো নাম বলতে পারলো না। ছাদে আরও এগুলো গাছ আছে, প্রচুর গাছ আছে, ফুল গাছ আছে, পদ্ম ফুলের গাছ আছে, অনেক গাছ আছে। দেখো লঙ্কা গাছ, কত লঙ্কা ভরে আছে পুরো। জবা ফুলের গাছ আছে, এখন তো নেই, মা সকল পুজোতে দিয়ে দিয়েছে। অনেক গাছ, এদিকে টুকটুক করে আরো অনেক গাছ আছে। অ্যালোভেরা গাছ তো পুরো ভর্তি অ্যালোভেরা। আমি হয়েছি রেডি, কারণ মায়ের সাথে আমি একটু বাজারে যাচ্ছি। আর এই যে আমার মাতাশ্রী রেডি হয়ে গেছে, চলো যাই। আর শিনু ওইদিকে বসে আছে, আমাদের জন্য যাবো। দাঁড়াও ওকে দেখাই। এই যে শিনুর একটু আইব্রো হয়ে গেছে, সুন্দর সুন্দর কালো কালো। কেমন লাগছে শিনুকে? খুবই সুন্দর লাগছে। শিনু শিনু শিনু। আমি আর মা বেরিয়ে গেছি বাজার যাওয়ার জন্য। মা বেচারা কোনো সাথী নাই, তো মা এখন বাজার যেতে পারে না। তো আজকে চলে আসছি আমি মায়ের সাথে, আমি বাজারে যাচ্ছি এখন। এত একটা পোটলা নিয়ে নিচ্ছি, মা পুরো মাসের বাজার করে নিয়ে আসবে। আজকে জুলাই মাসের 1 তারিখ। আর ওইদিকে শিনু ভও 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 করছে। চলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু এত গরম থাকা যাচ্ছে না এই গরমের মধ্যে। সত্যি তাই। এই যে আমাদের Balurghat, চলে এসেছি Balurghat এ। এটা হচ্ছে বিশ্বাসপাড়া। এই ডান দিকে গলিটা দিয়ে যাবা। রান্না কমপ্লিট। এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, সুন্দর সুন্দর ইলিশ মাছ ভাজা, মাছের তেল দিয়ে খাবো। আর এই যে চিংড়ি মাছের মালাইকারি, আমি যেহেতু একদিন থাকছি মা একদম সব রান্না করে আমার খাওয়া দিচ্ছে। এই দেখো মালাইকারি করেছে না, আর এই যে এটা ইলিশ মাছ ভাজা, আমার প্রিয় মাতাশ্রী। ও যুবরাজকে দেখাতে হবে, সবাইকে দেখাবো ছবি, কাউকে ছবি দেখাচ্ছি না। এখন খাওয়া দাওয়া করবো। একটু আগে সেই বৃষ্টি হয়ে গেছে সেই। আর এই যে আমাদের শিনুলালের ভুরু আঁকাই দিচ্ছি, শিনুলালেরও ভুরু হয়ে গেছে, শিনুলালেরও খিদা পেয়ে শিনুলাল খাওয়া দাওয়া করবে। সিন্টুলাল, সিন্টু, আমি চলে যাবো আজকে শোনা, আমি আজকে আবার চলে যাবো, তো আবার চলে আসবো। কি মজা, হ্যাঁ খুব মজা।
A few moments later.
বিকেল হয়ে গেছে, দুপুরে একটু ঘুমিয়েছিলাম। এখন জিনিসপত্রগুলো গোছাবো, মানে আমার যাওয়ার জিনিসপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে, কিন্তু আজকে যেগুলো বাজার করে এনেছি সেগুলো জায়গার মধ্যে জায়গার জিনিস রাখবো। এই জিনিসগুলো আজকে আনা হয়েছিল, আরও দুটো ব্যাগ আছে, এই যেগুলো সমস্ত এখানে রাখবো, এই জায়গাটাতে রাখবো। তো গুছিয়ে আমি সব এক এক করে বের করে রেখে দিই। আমি হয়ে গেছি রেডি। বিকেল থেকে একদমই VLOG করতে পারছি না, কারণ সিরিজ লাইন হয়ে আছে, ফ্যান ট্যান কিচ্ছু চলছে না। এখন একটু লাইটের পাওয়ারটা বাড়লো, এতক্ষণ একদম হালকা হয়েছিল, এত গরম লাগছে, ফ্যানও ঠিকঠাক চলছে না। তো রেডি হয়ে গেছি, ভাইয়ের একটা টি শার্ট পরে নিয়েছি, ভাইয়ের ছোটোবেলার টি শার্ট, এখন এগুলো আমার ঠিক হয়। আর জিন্স পরে নিয়েছি, যেগুলো পরে এসেছিলাম ওগুলো ধোয়া হয়েছিল কিন্তু শুকিয়ে যায়নি। আমি এখন একটু বসি ফ্যানের সামনে গিয়ে, প্রচণ্ড গরম লাগছে। এই যে মাতাশ্রী, বাইরে তো ভালোই লাইট জ্বলছে, আমাদের বাড়িতে লাইট জ্বলছে না কেন?
কোথায় লাইট জ্বলছে?
এই দেখো রাস্তা তো ভালোই লাইট,
আচ্ছা আচ্ছা, লাইট বাহ,
আমাদের বাড়িতে লাইট জ্বলছে না।
বুঝতে পারবি এত
এখন বাজে 7:15-র মতো, 8টার দিকে বেরোবো, ভাত খেতে হবে। আমি চা খাবার আর আম খেলাম, পেটটা পুরো ভরে আছে।
একটু পরে খাবো।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুধু ট্রেনে ওঠার পালা। মা ভাই সবাই রেডি হচ্ছে। আর কারেন্টটা শুধু মানে কারেন্ট না, সিরিজ লাইন চলছে, লাইটটা এত আপ ডাউন করছে, খেতে বসছি ফ্যান তো চলছেই না, লাইটটা যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, পুরো বিরক্ত লাগছে। আর আমরা কালো পড়েছি, এত গরম লাগছে, তোমাদের কি আর বলবো, মানে কিছু ইচ্ছা করছে না, মানে খেতেও ইচ্ছা করছে না, এরকম অবস্থা হয়ে গেছে। আর আমি একটু একটু নেল পলিশ পরেছিলাম, তখন কারেন্ট ছিল ভাগ্যিস। তো একটু পরে বেরিয়ে যাবো, এখন 7:30টার মতো বাজে, 8টা নাগাদ বেরিয়ে যাবো। আমার 8:45টার দিকে ট্রেন, হাওড়া Balurghat এক্সপ্রেস, তো ওটা করেই আমি যাচ্ছি। আর এত গরম লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু ঘরের মধ্যে গরম, কি আর বলবো, একটু খাওয়াও দিচ্ছে না। এই দেখো লাইট আপ ডাউন করছে, কি অবস্থা। যাই হোক, আমার ব্যাগ আমি নিচে নামিয়ে দিয়েছি, আর একটা শুধু ঘাড়ের ব্যাগ আছে। আমি এবার কিছু নিয়েও আসিনি, জাস্ট ঘরের মধ্যে ছিলাম, তোমরা তো দেখলেই। দিদির বাড়িতে গিয়েও দিদির জামাই পরেছিলাম, এখানে এসে তো বাড়িতে জামা ছিল, তো কোনো জামা কাপড় কিচ্ছু নিয়ে আসিনি। একটা ব্যাগ ছিল একদম হালকা, ওই ব্যাগের মধ্যে টুকটাক জিনিসপত্র নেওয়ার ছিল, ওগুলোই নিয়ে এখন বাড়ি যাচ্ছি। দেখো লাইটটা শুধু আপ ডাউন করছে। তো যাই হোক, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন বেরোচ্ছি, এত গরম লাগছে বাড়িতে, আমরা আগে বেরিয়ে গেছি যে গাড়ি করে একটু ঘুরে টুরে এসি হাওয়া খেয়ে আমরা যাবো। আর এদিকে হচ্ছে বৃষ্টি, ইয়ে মাতা শিশুকে টাটা বলে দিয়েছি, বেচারাটা ওইদিকে বসে আছে। মাতাশ্রী বৃষ্টি হচ্ছে। পৌঁছে গেছি স্টেশনে, Balurghat স্টেশন। পেছনে রয়েছে আমার সহপাঠীরা, আমি যাচ্ছি। আর ও আমার ব্যাগটা নিয়ে আসছে।
এই যে সেই Balurghat স্টেশন, কাজ হচ্ছে এদিকে, অনেক কাজ হচ্ছে। আমার মাতাশ্রী আগে চলে গেছে আমাকে পেছনে ফেলে, তার সাথে আমার ভাই। পেছন দিক দিয়ে ভানু কাকু আসছে আমার ব্যাগ বহন করতে করতে। চল আমরা যাচ্ছি রেল লাইন ক্রস করে, আমরা ওভারব্রিজে উঠবো না তাই ভাই প্যান্টটা খুব সুন্দর করে তুলে নিয়েছে। সাথে রয়েছে আমার মাতাশ্রী। আর রেল লাইনে করে আমরা যাচ্ছি। ভাই ভুলভাল খবর দেয় আমাদেরকে, বল কি এখান থেকে যেতে দিবে না। এগুলো তো কাজ করেছে, এগুলো তো পরিষ্কার করে দিয়েছে। এখন 2 নাম্বার প্ল্যাটফর্মে দেয়, তো সেই কারণে আমরা 2 নাম্বার প্ল্যাটফর্মে যাচ্ছি। আউ আউ কাদা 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 কাদা। আগের বার আমরা 3 মিনিট আগে পৌঁছেছি ট্রেন ছাড়ার, কারণ এত লেট হয়ে গেছিলো বেরোতে বেরোতে, দৌড়ে দৌড়ে পুরো স্টেশনে এসেছিলাম। এবার তাড়াতাড়ি চলে এসেছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। Balurghat স্টেশনে কাজ চলছে অনেক। ওই দেখো ওইদিকে ট্রেন রেখেছে, বাবা অনেক বড় করছে। অনেকদিন পর আসলাম, 2 মাস পর আসলাম। দেখো সব কাজ হচ্ছে স্টেশনে। যাচ্ছি। চওড়া ছিল আগে, আরো চওড়া করবো ওইদিকে। এখানে মানে প্ল্যাটফর্ম বসাচ্ছে সব, 1 3 4 এভাবে করে। বুঝতে পেরে গেছি আমরা সব প্ল্যানিং। ওখানে ট্রেন রেখেছে কার জন্য বা, আমি যাবো ওই ট্রেনে করে। তো ভিড়, বহু হাঁটতে হয় এসি কামরার জন্য। হাঁটতে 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 আমরা কলকাতা পৌঁছে যাবো। চলে এসেছি আমরা ভিজতে ভিজতে, 7 সমুদ্র 13 নদী পার করে ভিজে গেছি পুরো। এত কাদা, এখানেও অন্ধকার, মানে যেখানেই যাচ্ছি পুরো অন্ধকার।
কোথায় অন্ধকার?
বাড়িতেও কারেন্ট নাই, এখানেও কারেন্ট নাই। এই তো 16 ওপরেরটা পৌঁছে গেছি, যে আমার টিকিট, বসে পড়েছি।
উপরে উঠে যাবে জানালা ফেলে।
মাদেরকে নিয়ে চলে যাবো এখন কলকাতায়।
ট্রেন ছেড়ে দেবো।
টাটা করে দাও হানুবাবু, টাটা করে দাও।